Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
চোখের পলকে কীভাবে দুটো বছর কেটে গেল। আজকে শুধু তোমার জন্মদিন না, যখন প্রথম ডাক্তারবাবু ওটি রুমে আমায় তোমায় দেখিয়ে বলেছিলেন, বলো তো তোমার কি হয়েছে, সেই দিনই আমার মধ্যেও জন্ম নিয়েছিল মাতৃত্বের। মাতৃত্ব কাউকে শিখিয়ে দিতে হয় না, ওটা প্রত্যেকটা মেয়ের মধ্যেই অটোমেটিক চলে আসে। যখন আমি প্রথম জানতে পেরেছিলাম আমি মা হতে চলেছি, তখন আমি ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করেছিলাম, যাকে উনি আমার মধ্যে পাঠিয়েছেন তাকে যেন আমি সুস্থভাবে জন্ম দিতে পারি। আর আজও আমি এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যে আমি যেন তোমায় সেই সুশিক্ষা দিতে পারি, সেই সামর্থ্যটুকু যেন উনি আমার মধ্যে দিয়ে থাকেন। আমি আজও স্বপ্ন দেখি না তোমায় ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানানোর, আমি স্বপ্ন দেখি তোমায় সত্যিকারের পুরুষ মানুষ বানানোর, সত্যিকারের একটা ভালো মনের সৎ মনের মানুষ বানানোর। এক ঝুড়ি ডিগ্রি যেমন প্রমাণ করে না তুমি কতটুকু শিক্ষিত, আমি চেষ্টা করব তুমি ছেলে বলেই তোমার মনের মধ্যে যেন এরকম মানসিকতা কোনো দিন তৈরি না হয় যে তুমি বীর পুরুষ। আমি শুধু সেই চেষ্টাটাই করব যাতে তোমার মধ্যে এরকম কোনো মানসিকতা সৃষ্টি না হয়। আপনারা ওকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হয়, ও যেন অনেক বড় মনের মানুষ হয়।